আমার ভাইয়াদের পালে আমার ওপরে আমি ওই ভাইয়াদের সঙ্গে সংসার করব না।
ষষ্ঠীর সকালে ছুটি কাটিয়ে কর্মক্ষেত্রে ফিরে যান ভারতীয় সেনার প্যারা কমান্ডো পলাশ ঘোষ। ভাইকে এগিয়ে দিয়েছিলেন দাদা। তারপর কয়েকবার ফোনে কথা হয়েছে, কিন্তু বুধবার সেনাবাহিনীর বিশেষ সার্চ অপারেশনের সময় থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না তাকে। অবশেষে শুক্রবার বাড়িতে খবর এলো, শহীদ হয়েছেন পলাশ। একা পলাশ নয়, তুষার ঝড়ের কবলে পড়ে মৃত্যু হয়েছে বীরভূমের রাজনগর কুন্ডিরার নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান সুজয় ঘোষেরও। শেষবার দাদাকে ফোন করে অভিযানে যাওয়ার কথা জানিয়েছিলেন তিনি, এরপর থেকেই নিখোঁজ। শুক্রবার খবর আসে, আর নেই সুজয়। বাংলার দুই জওয়ানের অকাল মৃত্যুতে শোকের ছায়া রাজ্যে। দুই প্যারা কমান্ডোর খোঁজে তল্লাশি চালাতে থাকে সেনাবাহিনী। বরফাবৃত অবস্থায় উদ্ধার করা হয় পলাশকে। আইসিইউতে থাকাকালীন মৃত্যু হয় তার। পলাশের বাড়িতে রয়েছেন বাবা মা, দুই কন্যা ও স্ত্রী। শনিবার সকালে এই খবর পেয়ে ভেঙে পড়েছে গোটা পরিবার। দাদা মৃগাঙ্ক ঘোষ জানিয়েছেন, ষষ্ঠীর দিন টোটোতে ভাইকে এগিয়ে দিই, ও যে আর ফিরবে না ভাবতে পারিনি। সুজয়ের বাবা কৃষক, বাড়িতে রয়েছেন দাদা। 2018 সালে যোগদান সেনাবাহিনীতে। 28 বছর বয়সে এই জওয়ান প্যারা কমান্ডার 5 গ্রুপের এই সৈনিক ছিলেন। দাদা মৃত্যুঞ্জয়কে ফোন করে জানিয়েছিলেন অভিযানে যাচ্ছেন, এখন কদিন কথা হবে না। সেই কথাই যে শেষ কথা তা কে জানতো?
এই এখন সেই অপারেশন করতে গিয়েছিল, এইটাই জানি। এখন কি হয়েছে আমি তো বাবা জানি না। ওইটা শুনছি সবাই, ওইটাই।
লাস্ট কথা কবে হয়েছিল ছেলের সঙ্গে?
লাস্ট কথা ছেলে আমার বাড়ি গেছে 15 দিন আগে বেরিয়ে গেছে।
15 দিন আগে গেছে এখান থেকে?
আজ 15 দিন আর আসেনি, চলে আসে।
কি বলেছিল? এবার কি বিবাহ বার্ষিকীতে বাড়ি ফিরবো বলছিল?
আমি জানি না, বৌমাদিকে বলে, আমি সব কথা।
কতদিন হলো বিয়ে হওয়া?
বিয়ে হওয়া 9 বছরে, 10 বছরে পড়বে।
আপনার বৌমা কি অবস্থা, কি বলছে?
ওই তো ওইরকম হয়ে আছে। বৌমা পাগল হয়ে গেছে, আপনি তোমাদেরকে বাবা কি বলছে?
পলাশের ছেলে মেয়ে কটা?
দুটো মেয়ে।
বয়স কত?
একটা 8 বছর, একটা 4 বছর।
কাশ্মীরে কতদিন আগে পোস্টিং হয়েছে?
আমি সব বলছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আদরি ঘোষ।
মা হচ্ছেন? কটা ছেলে মেয়ে আপনার?
আমার দুই ছেলে, দুই মেয়ে। বাবারে, আমার ছোট ছেলে এইটা।